সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। আজ ভিডিওতে আপনারা দেখবেন Yono SBI অ্যাপের প্রোফাইল পাসওয়ার্ড যদি ভুলে গিয়ে থাকেন, সেই ভুলে যাওয়া প্রোফাইল পাসওয়ার্ড কিভাবে নতুন করে করব তার সম্পূর্ণ পদ্ধতি। এই প্রোফাইল পাসওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এটিকে অবশ্যই খাতায় বা ডায়েরিতে নোট করে রাখবেন, কারণ এই প্রোফাইল পাসওয়ার্ডের সাহায্যে Yono SBI অ্যাপে আপনার প্রোফাইল অ্যাক্সেস করতে পারবেন। যেমন টাকা পাঠাতে, ইমেল আইডি আপডেট করতে, নমিনি যোগ করতে, এফডি, আরডি প্রায় সব কাজ করতে প্রয়োজন হয়। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনার Yono SBI অ্যাপটি ওপেন করুন। এবার 6 সংখ্যার এমপিন দিয়ে লগ ইন করুন। নিচে সার্ভিস রিকোয়েস্টে ক্লিক করুন। এবার সেটিংসে ক্লিক করুন। যেহেতু প্রোফাইল পাসওয়ার্ড ভুলে গেছেন, তাই রিসেট প্রোফাইল পাসওয়ার্ডে ক্লিক করুন। এবার ফরগেট প্রোফাইল পাসওয়ার্ডে ক্লিক করুন। প্রোফাইল পাসওয়ার্ড দুরকমভাবে তৈরি করা যায়। প্রোফাইল পাসওয়ার্ড তৈরি করার সময় যে সিকিউরিটি কোশ্চেনটি বেছে নিয়েছিলেন সেটি দিয়ে করা যায়। যদি সিকিউরিটি কোশ্চেনটি মনে না থাকে তাহলে এটিএম কার্ডের তথ্য দিয়েও করা যায়, তবে এটিএম কার্ডের তথ্য দিয়ে করাটাই ভালো। এটিএম কার্ডের নাম্বার এবং টাকা তোলার সময় যে পিনটি দেন সেটি দিন। এটিএম কার্ডের সমস্ত ডিটেলস দিয়ে সাবমিট করুন। প্রোফাইল পাসওয়ার্ড তৈরি করতে 8টা থেকে 20টার মধ্যে যে কোনো ক্যারেক্টার ব্যবহার করতে পারেন।
প্রোফাইল পাসওয়ার্ডটি তৈরি হয় ইংরাজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং যে কোনো স্পেশাল ক্যারেক্টার দিয়ে। স্পেশাল ক্যারেক্টারগুলি হল hash, at the rate, dollar. New profile password কেমন হবে তা আমি পাশের স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। রি এন্টারে ওই একই পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করুন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটি দিন। ওটিপি না এলে রিসেন্ট ওটিপিতে ক্লিক করুন। এবার সাবমিট করুন। প্রোফাইল পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি দেখাবে। এই প্রোফাইল পাসওয়ার্ডটি অবশ্যই খাতায় বা ডায়েরিতে নোট করে রাখবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।